ভিউয়ার্স, এই রাস্তাটা হলো এই মুন্নামপাড়া গ্রামে প্রবেশের পথ। আমি আপনাদেরকে খুব সংক্ষেপে মুন্নামপাড়াটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এই যে এখানে একটা স্থাপনা দেখতেছেন, একটা ভবন, এটা হলো এই চার্চ। হ্যাঁ, তো এত সুন্দর একটা চার্চ, ভালোই লাগছে। তো যদিও চার্চে প্রেয়ার টাইমে জনগণের সংখ্যা উপস্থিতি খুব কম থাকে। এটা গ্রামের আরেকটা পাশ, নিচে নেমে গেছে। এখানে কয়েকটি ঘর বসতি আছে। আর এই ঘরটাতে আমরা ছিলাম। গ্রামটা এদিক দিয়ে সোজা সামনে চলে গেছে। বেশ বড় গ্রাম, মানে পাড়া, এবং অনেক খোলামেলা, অনেক জায়গা নিয়ে অনেক সুন্দর। এই জিপটা দিয়ে আমরা এসেছিলাম এবং এটা দিয়ে আমরা যাব। এখানকার আরেকটি বৈশিষ্ট্য হলো সামনে একটা ফুটবল মাঠ আছে। এরকম একটা পাড়াতে, গ্রামে এত সুন্দর একটা মাঠ, এটা না দেখলে বিশ্বাস করা যাবে না। আমি ওই মাঠটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এত দুর্গম পাহাড়ে এত সুন্দর একটি বেশ বড় একটি মাঠ। গ্রামটা এদিক দিয়ে সোজা চলে গেছে আর অনেক দূর। আমি ওইদিকে আপাতত যাব না, আপনাদেরকে মাঠটা দেখিয়ে আমার ভিডিও ধারণটা শেষ করব। ভিউয়ার্স, এই দেখুন, এই সে মাঠ। এখানে দুটি গোল পোস্ট আছে। মাঠের পাশে একটা সবুজ রঙের টিনের একটা স্কুল আছে। হ্যাঁ, আর মাঠের ওই পারে একটা সুউচ্চ পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমরা সময়ের অভাবে ফুটবল খেলতে পারি নাই। তো ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ সাথে থাকার জন্য।
ভিউয়ার্স, আমরা চললাম আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণার খোঁজে। আপনারা রাস্তা দেখে বুঝতে পারতেছেন কতটা কঠিন এবং দুর্গম। মাত্র 10 ইঞ্চি থেকে 1 ফুটের মতো হবে রাস্তার চওড়াটা। বাম পাশে পাহাড়, ডান পাশে খাদ। খাদ যে কয় হাজার ফিট গভীর সেটা আমরা আর চিন্তা না করি।
খুঁজে দেখতে পারি,
হ্যাঁ,
খুঁজে দেখতে পারেন।
হালকা চোরাজ্বরের কারণে আমাদের গ্রুপ থেকে 4-5 জন পাড়াতে রয়ে গেছে।
এই কেউই নেই, সবাই
আসছে? ও, আমি আমার কথাটা উঠাই নিলাম ভিউয়ার্স, কিছু মনে করবেন না, সবাই আসছে। ধন্যবাদ সবাইকে। আগে যান বাঁচাই। ভিউয়ার্স, এবার আমরা প্রায় খাড়া অবস্থা থেকে নিচে নামতেছি। রাস্তা বেশ পিচ্ছিল, স্লিপ কাটলে খবর আছে।
খবর আর কি হবে, একটা ফ্যাট নাই।
না বিপদ। ভিউয়ার্স, যাওয়ার পথে হঠাৎ করে বাম দিকে একটু উঁকি দিয়ে দেখলাম সাদা মেঘের ভেলা, অনেক সুন্দর মেঘ ভাসতেছে পাহাড়ের চূড়া থেকে চূড়ায়। Thank you সাদা মেঘ অবলোকন করার জন্য। ভিউয়ার্স, কি পরিমাণ গভীরে যে আমরা নামতেছি আমরা নিজেরাও জানি না। গভীরতা দেখে বিমুগ্ধ। আল্লাহ ভরসা, আল্লাহ সহায়। নামতে তো ভালোই লাগছে, ইনশাল্লাহ উঠতে আশা করি আরো ভালো লাগবে। অনেক গভীর, প্রায় খাড়া। যাচ্ছি তো যাচ্ছি, আল্লাহ ভরসা। সবাই দোয়া করবেন। কিছুটা অনুমান করুন উপর থেকে কিভাবে খাড়া নেমে আসছে আমাদের ভাইয়েরা। ধন্যবাদ। ভিউয়ার্স, চরম একটি রাস্তা, চরম একটি অভিজ্ঞতা, বলার ভাষা নেই।
এই রাস্তা ধরে আমরা নামছি, অনেকখানি নেমেছি, আরো কতদূর নামতে হবে বুঝতে পারতেছি না। বাম পাশের গভীরতা আপনারা দেখে অনুমান করতে পারবেন। ওখানে সেই সাদা মেঘের বেলা, আর সামনের পাহাড়টা হলো জাহাজ পাহাড়, জাহাজের মতো দেখতে। ভিউয়ার্স, আমরা 1 ঘন্টা মুন্নামপাড়া থেকে 1 ঘন্টা 10 মিনিট হাঁটার পরে পাইন্দু খালের দেখা পেলাম। এই সেই পাইন্দু খাল, পাইন্দু খাল ধরে আমাদেরকে যেতে হবে কাঙ্ক্ষিত পাইন্দু সাইতার অথবা তিনাপ সাইতার, যাই বলি না কেন। সামনে কিছু দেখা যাচ্ছে, আমাদের ভাইরা অগ্রগামী দল চলে গেছে, তো আশা করি তাদেরকে একটু পরে ধরতে পারবো। ভিউয়ার্স, পাইন্দু খালে এসে নামলাম। আমাদের মনে হয় বাকি পথটা পাইন্দু খাল ধরে যেতে হবে। প্রায় 1 ঘন্টা 15 মিনিট পরে মুন্নামপাড়া থেকে পাইন্দু খালের মুখে এসে পৌঁছালাম। আশা করি বাকি 1 ঘন্টার মধ্যে আমরা কাঙ্ক্ষিত পাইন্দু সাইতারে পৌঁছাইতে পারবো। আমাদের অগ্রগামী ভাইরা একটু আগে আগে গিয়ে খুব আরাম করছে। পাইন্দু খালটা আসলে সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, পাইন্দু তিনাপ যাই বলি না কেন দুইটাই চলে, কোনো সমস্যা নাই। কান্ট্রি ট্যুরিজম এখন পাইন্দু খালে খালের গভীরতা মাপতেছে। এখন বৃষ্টি নাই, তারপরও পাইন্দু খালের কিছু কিছু পয়েন্টে প্রায় কোমর পানি। আর যখন বৃষ্টি এসে যায় অথবা খাল পার হওয়ার আগে বৃষ্টি হয়ে যায়, তখন পাইন্দু খাল হয়ে যায় একটি ভয়ঙ্কর, গলা পানি, কোমর পানি, মাথা পানি পর্যন্ত হয়ে যায়। অনেক দুর্ঘটনাও ঘটে। আশা করি আল্লাহ আমাদের সহায় হবেন, আল্লাহ ভরসা। এই পথ দিয়ে আমাদেরকে উঠতে হবে। ভিউয়ার্স, আমাদের কান্ট্রি ট্যুরিজমের অদম্য অভিযাত্রী ভাইয়েরা খালের পর খাল, বিলের পর বিল, ডাঙ্গার পর ডাঙ্গা, রাস্তার পর রাস্তা ডিঙিয়ে এগিয়ে যাচ্ছেই। তাদের আজকের শপথ, পাইন্দু কোথায় যায় দেখে দেব। পাইন্দু হোক,
খালি বয়ে বলেন কি করতে?
তিনাপ হোক, ইনশাল্লাহ আমরা জয় করবই। ভিউয়ার্স, পাইন্দু খাল ধরে এগিয়ে যাচ্ছি আমরা পাইন্দু সাইতার বা তিনাপ সাইতারের দিকে। আপনারা দেখতেছেন চমৎকার সুন্দর জিরিপথ, একটু কঠিন, তারপর অনেক সুন্দর মনোমুগ্ধকর। আমার মনে হয় খুব বেশি দূরে নেই। ভিউয়ার্স, আমরা তিনাপ সাইতারের খুব কাছাকাছি চলে আসছি। খুব চমৎকার সুন্দর জিরিপথের পাথরের রাজ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি তিনাপের দিকে। চমৎকার চমৎকার চমৎকার। আমি ক্যামেরা অন অবস্থায় লাফ দিয়ে ছোট্ট খালটা পার হলাম। আমাদের অবশিষ্ট বাকি সদস্যরা চলে আসছে। চমৎকার সুন্দর ঝর্ণা প্রবাহ পাইন্দু খালের এই পানিতেই সম্ভবত পাইন্দু ঝর্ণার মাধ্যমে প্রবাহিত হচ্ছে। আমাদের এখানকার বীর পুরুষরা বড় বড় খাল ডিঙিয়ে লাফ দিয়ে পার হয়ে চলে আসছে। হ্যাঁ।
ও আফটার এফেক্টে মনে হয় উইরা
ভিউয়ার্স, পাইন্দু সাইতারের ভিউয়ার্স, তিনাপ সাইতারের শেষ প্রান্তে আসছি আমরা। নেমে আসছে আমাদের একের পর এক দুঃসাহসিক অভিযাত্রিক দল। এর মধ্যে আমাদের গ্রেট লিডার রাসেল বিডি চলে আসছে। কোনো রকম দড়ি ছাড়াই, ও না দড়ি আছে, মুলি বাসবে এবে। আমি নেমে আসছি সবার আগে, তাই ভিডিওটা করা সম্ভব। আসলে বলে বোঝানো যাবে না, এত সুন্দর ভয়ঙ্কর রাস্তা। এই তো সাফল্যের সহিত নেমে আসছে আমাদের লিডার রাসেল ভাই। এরপর একে একে আরো দুঃসাহসিক অভিযাত্রিক দলের সদস্যরা নেমে আসতেছে। তো সামনে নিচে আমাদের ভাইয়েরা অলরেডি ঝর্ণা পেয়ে আবেগ আপ্লুত হয়ে গেছে।
ইয়া ভাই,
আমরা এক্ষুনি যাব, আপনারা থাকবেন।
হ্যাঁ ওই বাসটা ধরে ধরে নামো। হ্যাঁ
ভরসা নাই ভাই,
আচ্ছা আছে ভাই, এদিকে এদিকে পাটা এদিকে দিতে হইব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওই নিচে নিচে নিচে, হ্যাঁ গুড, কিছু হবে না। হ্যাঁ দেন একদম নিচে, ওকে গুড গুড।
এইমাত্র আমাদের আরমান ডেরেল ভাই সাফল্যের সহিত নেমে আসছেন।
হ্যাঁ আসো আসো, নিচে পা দাও, নিচে নিচে, একটা একটা স্টেপ নিচে নিচে। হ্যাঁ
ভিউয়ার্স, আমাদের আরেকজন দুঃসাহসিক সদস্য অনায়াসে এক লাফে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব ছাড়া নেমে আসছে। আমরা অভিনন্দন জানাই তাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
ভিউয়ার্স, আমাদের কান্ট্রি ট্যুরিজমের মহিলা দলের চিফ রুবায়েত সাফল্যের সহিত কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব ছাড়া নেমে আসছে।
এটা একটু ফেলাবো।
হ্যাঁ, তার মধ্যে কোনো জড়তা নেই। আমার মনে হয় সে আগে এরকম আরো বহুত পাহাড় জয় করেছে। আমরা অভিনন্দন জানাই তাকে। এই তো প্রায় নেমে আসছেন।
বাম পাটার দিকে দেন। হ্যাঁ হ্যাঁ,
রুবায়েত জিন্দাবাদ। আমরা তোমাকে দেখে অনুপ্রাণিত হচ্ছি।
এখানে দেন, এখানে দেন।
ধন্যবাদ রুবায়েত, ধন্যবাদ সবাইকে।
উল্টে উল্টে উল্টে। রিজভি ইয়াটা দিয়ে দাও, ট্রাইপডটা ওর হাতে দিয়ে দাও।
ভিউয়ার্স,
হ্যাঁ ও দাও, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
আমাদের কান্ট্রি ট্যুরিজমের
হ্যাঁ
তরুণতম গ্রুপের, তরুণ গ্রুপের অন্যতম সদস্য রিজভী খুবই সাবলীলভাবে নেমে আসছে। তার নামা দেখে মনে হয় সে আগে বহুবার নেমেছে এবং অনেককে নামিয়েছে। এটার একটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি। আমাদের এই ট্যুরের একমাত্র মহিলা মেম্বার সিনথিয়া আপুকে
আপু, বাসটা শক্ত করে ধরবেন।
খুব সাবলীলভাবে সাহায্য করছে রিজভী। হ্যাঁ, সিনথিয়া আপু খুব একটা জড়তা নেই, উনিও খুব মোটামুটি সহজভাবে নেমে আসছে। আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত সিনথিয়া আপুকে নিয়ে, তার নামার সাবলীলতা দেখে।
আপা দেখি এদিক তাকান। আগে
পাইন্দু সাইতারের অন্যতম ভয়ঙ্কর শেষ ধাপ।
খুব ঠান্ডা মাথার ছবি।
ভিউয়ার, এই মাত্র আমরা সাফল্যের সহিত আমাদের বহুল আকাঙ্ক্ষিত তিনাপ সাইতারের সামনে একটু দূর থেকে ভিডিও করতে হচ্ছে, তাই হয়তো পুরো ভিউটা আসতেছে না। আমরা মহান আল্লাহ তাআলার কাছে কোটি কোটি শুকরিয়া জানাই, আল্লাহ আমাদেরকে তার এই সৃষ্টির এমন একটা জিনিস দেখার সৌভাগ্য দিয়েছে। আল্লাহ, তুমি আমাদেরকে রহম করো, আমাদেরকে রক্ষা করো। আমরা তোমার এই সৃষ্টির কাছে, তোমার কাছে অতি নগণ্য, অতি তুচ্ছ। তোমার কাছে আমরা লাখ লাখ শুকরিয়া জানাই। আমার দেশে এত সুন্দর জিনিস দেখার সৌভাগ্য তুমি আমাদেরকে দিয়েছ। হে আল্লাহ, হে খোদা, তুমি আমাদের সহায় হও। হে খোদা, হে মহান, তোমার কাছে কৃতজ্ঞতা প্রকাশের ভাষা নেই। তুমি এমন একটা জিনিস আমাদেরকে দেখাইলা। হে আল্লাহ, এ কোথায় আসছি? আমার কাছে মনে হচ্ছে এটাই আমার স্বর্গ, এটাই আমার বেহেশত। হে খোদা, তুমি আমার জন্ম সার্থক করেছো তোমার এই অপরূপ সৃষ্টি দেখিয়ে। তোমার কাছে কৃতজ্ঞতার কোনো শেষ নেই। অশেষ অশেষ ধন্যবাদ হে খোদা, অসংখ্য শুকরিয়া, লাখো শুকরিয়া, লাখো শুকরিয়া, শুকরিয়া। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার জীবনের অন্যতম শ্রেষ্ঠ একটি মুহূর্ত। আমি মহান রাব্বুল আলামিনের কাছে কোটি কোটি শুকরিয়া জানাচ্ছি, এত সুন্দর একটি জিনিস আমাকে দেখার সৌভাগ্য দিয়েছেন বলে। আমরা সবাই সার্থক, সবাই মহান আল্লাহর কাছে কৃতজ্ঞ। ভিউয়ার্স, আমরা তিনাপ সাইতারের সামনে খুব সুন্দরভাবে, খুব সাফল্যের সহিত, খুব ভালোভাবে আসছি। সেজন্য আমরা কৃতজ্ঞ আমাদের মহান সৃষ্টিকর্তার কাছে। আমার দেশে এত সুন্দর একটি জিনিস আমরা এতদিন শুনেছি। ভিউয়ার্স, এই সেই তিনাপ সাইতার, কেউ কেউ বলে পাইন্দু সাইতার। পাইন্দু সাইতার যেহেতু নামটা হয়েছে পাইন্দু খাল থেকে উৎপত্তি ঝর্ণাটার, সেজন্য পাইন্দু সাইতার নামকরণ হয়েছে। পাশাপাশি তিনাপ সাইতার নামটাও বহুল প্রচলিত। এখানকার সব ভাইদের কষ্ট, সব ভাইদের পরিশ্রম আজকে সার্থক।
আমি মুগ্ধ, আমি তুচ্ছ এই বিশালতার কাছে, আমি ক্ষীণ অপার্থিব এই সৌন্দর্যের কাছে। আমার জন্ম সার্থক। মহান আল্লাহর এই সৃষ্টি আমাকে উপভোগ করার সুযোগ দিয়েছেন, সেজন্য আমি কৃতজ্ঞ আমার সৃষ্টিকর্তার কাছে।